আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এই যে আজকে আমরা একটু ঘুরতে আসলাম, এই যে লাটাগুড়ি, এখানে এই যে একটা নতুন ব্রিজ হয়েছে, ব্রিজটা এখনো চালু হয়নি, তবে আমরা কয়েকজন মিলে আসলাম একটু ঘুরতে। এই যে ঘুরতে আসলাম, এই যে দেখেন আজকে কিন্তু আমাদের এই যে যুবক শরীর, আমরা একদম যুবক আছি। এই যে আমাদের এই শরীরটা, এই যে যুবক আছে, এই যুবক বয়সটা আমাদের এটা কিন্তু চিরকাল থাকবে না। এই যে আপনারা এই ব্রিজ ট্রিজ দেখতেছেন, এই যে প্রকৃতি দেখতেছেন, এগুলো সব কিছু যেরকম তো সেরকমই থেকে যাবে, শুধু আমরা আমাদের বয়সটা সেরকম আর থাকবে না। আমরা একদিন বৃদ্ধ হয়ে যাব, বৃদ্ধ হয়ে মানে শরীর আর চলবে না, এরকম অবস্থা হয়ে যাবে। তো আমার কথা হচ্ছে যে আমাদের জীবন যেহেতু আমরা চিরকাল আমরা সেরকমই পাবো না, যেরকম যুবক আছে এখন, যেরকম আমাদের শক্তি আছে সেই শক্তিটা আমরা পাবো না। আমরা এখন যে আমাদের একটা মুখের ফেস আছে সেই ফেসটা থাকবে না, সবগুলো চেঞ্জ হয়ে যাবে। তো এই দুনিয়াটা যেরকম সেরকমই থাকবে। আমরা কিন্তু এই যে আসবো চলে যাব, আসবো চলে যাব, এটাই হচ্ছে দুনিয়ার স্বাভাবিক নিয়ম। তা আমরা এই যে দুনিয়াতে আসলাম, দুনিয়াতে আসে কি করতেছি কি না করতেছি সেটা তো নিশ্চয়ই একটা থাকবে, কোনো একটা হিসাব হিসাব এরকম একটা পদ্ধতি থাকবে। তো আমরা এই যুবক বয়সটা আমরা এই ফালতু সময়টা ব্যয় না করে আমরা এই যুবক বয়সটাতে সেই রবের যদি ইবাদত করি, সেই রব আমাদের উপর খুশি হয়ে যাবে যে আমরা এই যুবক বয়সটা আমরা যেখানে সেখানে ঘোরাঘুরি করছি ঠিক আছে, কিন্তু আমরা খারাপের দিক দিয়ে যাইনি, আমরা যেদিকে আল্লাহওয়ালার দিক, ভালোর দিক, সেদিকটা আমরা খুঁজে নিয়েছি। আল্লাহ পাক যেন সকল যুবক ভাইদের বোনদের বোঝার তৌফিক দান করে, আর সকলকে এই সরল পথ, সরল পথে চলার তৌফিক আল্লাহ পাক দান করেন। আমিন।